ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, আছিয়ার রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আছিয়ার রক্ত।
একজন মানুষ ধর্ষিত হওয়ার পরেও সে মৃত্যুবরণ করেছে, কতটা পাশবিক নির্যাতন তার উপরে করা হয়েছে, সে আইএমএ জাহেলিয়াতের যুগকেও হার মানিয়েছে। আমরা বাংলাদেশ বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তী সরকারকে বলবো যে প্রচলিত আইনে তাকে বিচার না করে আজকে ধর্ষণ এবং বলাৎকারের জন্য উপযুক্ত ট্রাইব্যুনাল গঠন করে অল্প সময়ের মধ্যে এদেরকে শাস্তির আওতায় আনে এদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করি আমরা। কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরোয় যেতে চায়, তাহলে আপনিও প্রস্তুত থাকুন, বাংলাদেশের জনগণ 24 সালের জুলাইয়ের মতো আপনাকেও এই দেশ থেকে বিতাড়িত করতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করবে না।
আপনি নির্বিঘ্নে এই দেশ সংস্কার করেন, আইন সংস্কার করেন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট সংস্কার করেন, আদালত সংস্কার করেন, তারপরে নির্বাচন দেন। সরকারকে বলবো অনতিবিলম্বে এই আসিয়ার হত্যাকারীকে, ধর্ষণকারীকে ফাঁসির কাস্টে আমরা দেখতে চাই যত দ্রুত পারা যায়। ওর জন্য কোনো উকিল যদি দাঁড়ায় তাকেও ওর ওই বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে।
আমরা আজকের এই ছোট্ট আকারে বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের পূর্বের বক্তারা বলেছেন আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চাচ্ছি।
ধর্ষণের যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। কিন্তু আমি একটি জিনিস আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, সেটা হলো আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, যারা এদেশের সুনাগরিক, যারা দেশপ্রেমিক, যারা এদেশের যারা ভালোবাসেন, তারাই কিন্তু আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছেন এবং আসিয়ার যারা ধর্ষণ করেছেন তাদের কিন্তু সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আন্দোলন করছেন। কিন্তু আপনারা কি একটা জিনিস জানেন, সেটা হলো আপনাদের একটা জিনিস অবগত করতে চাই, আমাদের দেশে এক শ্রেণীর শিক্ষিত লোক, তথাকথিত প্রগতিশীল এবং এক শ্রেণীর শিক্ষিত নাস্তিক গতানুগতিক আমরা দেখতে পেয়েছি তসলিমা নাসরিন যারা, তারা কিন্তু ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চায় না, কিন্তু আমরা ফাঁসি চাই। এর কারণ কি? তারা ফাঁসি চায় না, এর কারণ হলো তারা চায় বাংলাদেশের মেয়েদের উন্নাবিহীন চলাফেরা। তারা চায় এক শ্রেণীর শিক্ষিত মানুষ, এক শ্রেণীর প্রগতিশীল মানুষ এবং নাস্তিকেরা চায় যে দর্শকের দর্শনের শাস্তি যদি সর্বোচ্চ ফাঁসি হয় তাহলে তারা মেয়েদেরকে ভোগবিলাসী হিসেবে গ্রহণ করতে পারবে না। এজন্য আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের দেশপ্রেমিক যারা, তারা সর্বোচ্চ আসিয়ার পাশে দাঁড়িয়েছেন।
এই বাংলাদেশ দেখতে চাই নাই।
1969 সালে গণ অভ্যুত্থান হয়েছে এই বাংলাদেশ দেখার জন্য নয়। 1971 সালে স্বাধীনতা সংগ্রাম যুদ্ধ হয়েছে এই বাংলাদেশ দেখার জন্য নয়। 2024 সালের গণ অভ্যুত্থান ঘটেছে এই বাংলাদেশ দেখার জন্য নয়। দেশ স্বাধীন হয়েছে, তার মানে স্বাধীনভাবে ধর্ষণ করবে আর ধর্ষক বাংলার বুকে স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, এটা আমরা মেনে নিতে পারি না। আসিয়া কবরে চলে গেছে। আমি চাই যারা আসিয়াকে ধর্ষণ করেছে, আসিয়ার হত্যার জন্য যারা দায়ী, তাদেরকে দৃষ্টান্ত শাস্তিমূলক শাস্তি দেওয়া হোক।
মাগুরায় আসিয়াকে ধর্ষণ করেছে এবং সে গতকালকে সে মারা গেছে। আমরা যারা ধর্ষণ করেছে তাদের উপযুক্ত শাস্তি চাই এবং তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি। দুঃখ পরিতাপের বিষয়, আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, সে কবরে চলে গেছে, অথচ এদেশের ধর্ষকরা এখনো জীবিত আছে। এটা আমরা মেনে নিতে পারি না।
আর এই মামলা এরকমের অকালে হত্যাকাণ্ড আমরা আর দেখতে চাই না, আর ধর্ষণ দেখতে চাই না। রব্বুল আলামিন আপনার জমিন, আপনার আসমান, আপনার জমিনকে আপনি কোরআন দিয়া সাজাইয়া দেন। এই দেশ জাতিকে কোরআনী শাসনের সুফল বোঝার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আল্লাহ, দেশের ভিতরে আপনি শান্তির ফয়সালা করে দেন। দেশ জাতিকে সমস্ত প্রকারের ষড়যন্ত্রের হাত থেকে আপনি হেফাজত করেন।